বাঙালির উৎসব মানেই দুর্গাপূজা জি রোড পূর্বাঞ্চল সংঘ উনষাটতম দুর্গাপূজা বার্ষিকীর এ বছরের একটি অর্থবহুল থিম যার নাম বিষাদ পুজোর গল্প এই বছর থিমটি তুলে ধরেছে ঢাকিদের জীবন জীবনগাঁথা যারা ঐতিহ্যবাহী ঢাক বাজানোর কাজ করে থাকেন ঢাক বাজানো মূল জীবিকা না হলেও তাদের জীবন দুর্গাপূজার পাঁচ দিনকে কেন্দ্র করেই আবর্তিত হয় এই থিমের মাধ্যমে জিকে রোড পূর্বাঞ্চল সংঘ চেষ্টা করেছেন এই বাদ্যশিল্পীদের অজানা মানুষের কাছে জি কে রোড পূর্বাঞ্চল প্রগতি সংঘের পূজা কমিটির সদস্যরা কি বলছেন এই পুজোর থিম নিয়ে শুনে নব নজর রাখুন এবং দেখতে থাকুন বাংলা নিউজ টিভি কলকাতার রিপোর্ট

এবারে সবাই ভাবে যে দুর্গাপুজোটা একটা উৎসবের মতো উৎসব তো এটা দুর্গাপুজোটা আমাদের পশ্চিমবঙ্গে একটা এমন ব্যাপার রেখে গেছে অর্থনৈতিক দিক দিয়ে একটা স্বাবলম্বী যে যারা যারা বললাম ঝাঁকিদের যারা প্রান্তিক মানুষ তাদের একটা অর্থনৈতিক চাঙ্গা করার একটা ইয়ে আছে সেই বিষয়ে আমাদের ভাব ইয়ে নিয়ে আমরা চিন্তা ভাবনা করেছিলাম যে ঝাঁকিদের জীবনযাত্রা যে এত কঠিন করুণাময় তারা এই যে দুর্গাপুজোর কিছু পয়সা এক্সট্রা পয়সা উপার্জন করেছে তাদের আনন্দ

মাথায় রেখে আপনি কি ব্যবস্থা আছে সমস্ত রকম ব্যবস্থা রয়েছে প্রোটোকল মেনটেন করি যা যা আছে সেই আপনার মেডিকেল ক্যাম্প থেকে শুরু করে ফার্স্ট থেকে শুরু করে অফ মেডিসিন ডক্টর অগ্নি সুরক্ষা যেটুকু দরকার আছে যা যা গভর্নমেন্ট প্রোটোকল আছে আমরা সব কিছুই মেনটেন করবো যাতে দর্শনার্থীদের কোনো রকম অসুবিধা না আর এক্সপেক্ট করছি এবারে দর্শনার্থীরা আসবে প্রধান পৃষ্ঠপোষক কে আছে

আমরা এখানে কাজ করি সবাইকে কিছুটা মেসেজ দেওয়ার জন্য তো সেখানে দুর্গা কেন্দ্র করে অনেকে রুটি রুটি চলে তার মধ্যে থেকে যারা ঢাক বাজার যে ঢাকের কাছে না পড়লে পুজোই শুরু পায় না সেই ঢাকিদের জীবনযাত্রা নিয়ে এবছর আমরা কাজ করছি আমার নাম বিপাশা কুন্ডু পুজো নিয়ে বলার বিষয় হচ্ছে বর্তমানে দুর্গা বিশ্বজনীন সারদ উৎসব সারা বিশ্বের মানুষ একমাত্র পুজো আট যারা কিনা এই কলকাতার বুকে এবং সমগ্র বাংলার বুকে অনুষ্ঠিত হয় যা সম মানে এই পুজোটা চলে পনেরো দিন কিন্তু পনেরো দিন পরে আবার সেই পুরোনো জায়গায় ফিরে যায় কিন্তু প্রত্যেক এই পনেরো দিনের জন্য সারা বছরের অক্লান্ত পরিশ্রম চিন্তা ভাবনা থাকে এই সমস্ত ক্লাবগুলো প্রত্যেক সদস্যদের সেই সঙ্গে শিখবে তাই এত বড় অর্থনীতিকে এবং সেই অর্থনীতির মধ্যে প্রান্তিক মানুষদের তুলে ধরার ভাবনা চিন্তা নেই এই বছরের উনষাটতম বর্ষে পূর্বাঞ্চল পূর্বা প্রবাসী সংঘ আমরা প্রান্তিক মানুষদের জীবন কাপা তুলে ধরেছি তাই আমরা নাম রেখেছি বিষাদ পুজো গল্প তার কারণ ঝাকিদের জীবন কখনোই সুখের হয় না তারা নিজেরা চাষবাস করে খায় সারা বছর কাজ থাকে না বলে কিন্তু এই পুজোর কটা দিন তাদের পেটে অন্ন জোগানো তাদের পেটে অন্ন জোগায় এই মা দুর্গা তাই মা দুর্গাকে স্মরণের মাধ্যমে এই প্রান্তিক মানুষদের আরো সুখ শান্তি কামনা করে এবং সকল নাগরিক বৃন্দদের সকল পুজো দর্শনার্থীদের অনুরোধ করব আসুন আমাদের এই ক্যাংরার পুজো মণ্ডপে আসুন এবং আপনারা এসে তাদের জীবন কথাকে উপলব্ধি করুন আপনারা তন্ময় দাসগুপ্ত সম্পাদক

আমাদের পুজোর টিম শিল্পী এবং ক্লাব কমিটি ক্লাবের সদস্যবৃন্দরা বললেন বিভিন্ন সেক্টরের লোক বিভিন্ন শ্রেণীর লোক যেমন হাকি ফুলালা ইলেকট্রিকটা বিক্রি করেন বেতন বিক্রি করেন বিভিন্ন জনার কিন্তু একটা বিশাল রুজি রুটি এই মা দুর্গাকে ঘিরে চলে তো তার মধ্যে থেকে আমরা ঝাঁকিদেরকে নিয়ে জাতি সম্প্রদায় এবং তাদের জীবন কাহিনী যদি আমরা চেষ্টা করছি একটা চিত্র তুলে ধরার সাফল্য তো করার তো দায়িত্ব দর্শনার্থীদের তারা পুজোটাকে কিভাবে উপলব্ধি করবে বা কিভাবে তাদের আমাদের অ্যাপিয়ারেন্সটা বলে দেবে আমাদের সাকসেস কত রাখতে হবে আর অবশ্যই এই ডিভাইসার সাথে আমি সামঞ্জস্য রেখে একটা প্রতিমা তৈরির দায়িত্ব নিয়েছি যেখানে মণ্ডপের ভাগনায় দেখানো হচ্ছে যে হাতিরা কটা দিন আপামোর জনগণ যে আনন্দে তার একটা মানে বাদ্যযন্ত্রের কিন্তু বিশাল একটা অবদান আছে তারা ধাত বাজায় যায় তারা বায় না পায় কিন্তু তারা কিন্তু আশাবাদী থাকে বিজয়ের পরে যখন তারা পারিশ্রমিকটা পাবে তো তখন তাদের পুজো মানে আমাদের পুজো শেষে তাদের পুজো শুরু হয় তাদের আনন্দ শুরু হয় আমাদের আনন্দ শেষে তো তার সাথে নারী থেকে ছেড়ে প্রতিমাতে ঢেলেছি যে যখন তাদের গ্রামে থাকিরা অনুপস্থিত থাকে না টাকবাজাতে আমাদের এই শহরে চলে আসে তাদের গ্রামে তারা থাকে না তো তাদের মা বোন বোড়েরা দায়িত্ব নেয় সন্তান পরিবার সবকিছু আমার তো মধ্যে দিয়ে আমি এটাই দিয়ে করছি মানে কোন শিল্প অন্য কোন রূপ মানে ক্রিয়েটিভ কোন রূপ আমি দিচ্ছি না এবছর সনাতনী ভাবমূর্তিকে রেখে এখানে প্রতিমাটা করছি আমি কাজ চলছে যেখানে একটি মা ও সন্তানের মেলবন্ধনকে তুলে ধরেছি মায়ের যে তার সন্তানদের প্রতি আদর এবং তারই পরিপ্রেক্ষিতে সন্তানরা যে নিজে তার মানে নিজের হাতে তার মাকে সাজানোর প্রবণতা এইটা আমি প্রতিমার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি আপনার নাম বিজয় চৌধুরী প্রতিমা